দেবতা_পুকুর, যা পাহাড়ি ভাষার মতোই পুকুরি, পাহাড় চূড়ায় অপরূপ এক প্রাকৃতিক পুকুর। এটি তীর্থযাত্রার কাছে যেমন ধর্মীয় বিশ্বাসের পবিত্র জায়গা, ঠিক তেমনি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। সেখানে গেলে মনের চাওয়া পূর্ণ হয়, এমনটাই বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। অবস্থান: খাগড়াছড়ি রাঙ্গামাটি রোডে নুনছড়ি ত্রিপুরা নামক এক স্থানে খাগড়াছড়ি সদর হতে বারো কিলোমিটার ও মাইসছড়িতে চার কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্র সমতল হতে সাতশো ফুট উচ্চতায় পাহাড়ের চূড়ায় এ দেবতা_পুকুর অবস্থিত। পাহাড়ের পাদদেশে এক হাজার তিনশো ছিয়াশিটি সিঁড়ি বেয়ে দেবতা_পুকুর পৌঁছাতে হয়। সিঁড়ি বেয়ে প্রায় পঁচিশ মিনিটের পথ পেরোলেই দেখা মিলবে স্বপ্নের দেবতা_পুকুর। কথিত আছে, স্থানীয় বাসিন্দাদের জলতৃষ্ণা নিবারণের জন্য স্বয়ং জলদেবতা এ পুকুর খনন করেছেন। দেবতা পুকুরের পানি কখনোই শুকায় না। পুকুরের পানিকে স্থানীয় পাহাড়িরা দেবতার আশীর্বাদ বলে মনে করেন। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে ত্রিপুরা জনগোষ্ঠী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের হাজারো নারী, পুরুষ, শিশু দেবতা_পুকুর দর্শনে হাজির হন। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।